তো মুস্তাক ফয়েজি সাহেব ওয়াজ মাহফিল থেকে মুরব্বি উঠে যাইতেছে, তো মুরব্বি ডাকছে, মুরব্বি ও মুরব্বি যেটা ভাইরাল। আমি ওই যে ইয়াতে এই যে ত্রাণ দিতে যেতেছি সেদিন, এখান থেকে নিয়ে পিক আপ করে, তো উবাইদুল্লাহ ঘুমাইতেছে। তো উবাইদুল্লাহ যখন ঘুমাইতেছে, এমনি রাত বাজে দুইটা তিনটা, একজন আরেক পিক আপে ত্রাণ দিতে যেতেছে, হাদিয়া দিতে যেতেছে, এরা কয় মুরব্বি মুরব্বি হুম ঘুমান যায় ওরা। এরপরে এরপরে উবাইদুল্লাহ আবার উবাইদুল্লাহ আজকে আমি আমি হ্যাঁ করে খাইছি আজকে, আজকে আমার জন্য মুরব্বি কইছে, আজকে যতক্ষণ পিক আপ চলবো আমি মুরব্বি মুরব্বি কমু খালি। হ্যাঁ তো কইছে এক দুইবার মুরব্বি মুরব্বি তো একবার কইলে ডাইলগ কইল না, মুরব্বি মুরব্বি দুইবার কইছে। হ্যাঁ না উবাইদুল্লাহ একবার ডাক দেয়া কয় মুরব্বি মুরব্বি এই কথা কইতে কইতে একবার এই নদী পর্যন্ত গেছে, খাল পর্যন্ত গেছে। এরপরে যা শুরু হইছে, মুস্তাক ফয়েজ সাহেব পড়ছে বিপদ। মুস্তাক ফয়েজ সাহেবরে এখন কইতেছে আর মুরব্বি কোয়া যাবো না, এখন এক একটা ভাষা কইতেছে। এখন সোনামণি নাকি সোনামণি, যাক তোমাদেরকে এটা বলা যাবে, সোনামণি তোমাদেরকে বলা যাবে। এখন যেই কথা সেটা হচ্ছে যে দুই এক ঘন্টা বসলে যদি আমাদের পেটের অবস্থা খারাপ হয়ে যায়, শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, তাহলে তো মুরব্বির চেয়ে অবস্থা আমাদের খারাপ। মুরব্বিদের আধা ঘন্টা এক ঘন্টা বলে একটু চাপ দিতে পারে, আমরা মাদ্রাসায় মাগরিব থেকে আসা পর্যন্ত পড়ি, এখন হুজুর একটু ওয়াজ করতেছে, দুই সাইজ উড়া উড়ে শুরু করছে। তো এখন তো তাদেরকেও মুরব্বি মুরব্বি করে ডাক দেওয়া দরকার। তো মুরব্বির চেয়ে অবস্থা খারাপ এদের, ঠিক কিনা? আবার এরাই ঠিক, যে কয় হ্যাটটাই ঠিক। আচ্ছা যাই হোক, নাজমুল সাকিব আসতে মোটামুটি লেট হয়ে যাবে। হ্যাঁ শফিক ভাই আছে, এখন পৌনে নয়টা বাজে। তো পৌনে নয়টা যেহেতু বাজে, সাড়ে নয়টা পর্যন্ত হচ্ছে আমাদের লাস্ট টাইম। আমাদের শফিকুল ইসলাম হাবিব ভাই আছেন, অল্প একটু কথা বলবেন, এরপরে আমরা আরেক দুইটা গজল শুনবো ইনশাল্লাহ। এরপরে যদি আসতে দেরি হয় আমরা নামাজ পড়ে ফেলবো, ঠিক আছে? আর যদি এর মধ্যে যদি বড় বাড়ি বা ওই তার কাছে ওইদিকে আইসা পড়ে তাহলে আমরা অনুষ্ঠান চালাতে থাকবো। কোরআন যারা মানে না, কোরআনকে যারা ভালোবাসে না, তাদের কি ক্ষতি হবে, এরকম গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের সামনে হুজুর তুলে ধরেছিলেন। জোরে তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, উলামায়ে কেরাম যেখানে, কতক্ষণ চলবে? ওটা ওটা শুরু হয়েছে, আবার সারা রাত বলে চলবো, কি কয় এটা? কথা আর ওটা ওটা ঠিক নাই। ওয়াজ মাহফিলে গেলে এই যে কয়েকদিন আগে মুস্তাক ফয়েজি সাহেব, মুস্তাক ফয়েজি সাহেব না, আমি ওনার খুব ভালোবাসি, আমার অনেক খুব ভালোবাসে।